এই দাদিমা সেলাই কাজ করে, যার কারণে সে একটি কেচি কিনে নিয়ে আসে, কিন্তু কেচিটিকে ঠিকমতো বুঝিয়ে না দিলে সে কাটতে পারতো না, যার কারণে দাদিমা বলতে থাকে তুমি এই দাগ অনুযায়ী কাটবে। তখন কেচিটি দাদিমার কথা অনুযায়ী দাগ সহকারে কেটে দেয়। এরপরেই দাদিমা কেচিটার প্রতি খুশি হয়ে ঘরের ভিতরে চলে যায়, কিন্তু কেচিটা বাইরের দিকে তাকালেই অনেকগুলো দাগ দেখতে পায়। এর ফলেই সে ভাবতে থাকে হয়তো এই দাগগুলো তার কাটতে হবে। এর ফলে কেচিটি সেখান থেকে দৌড় দিয়ে সেখানে থাকা যত দাগ আছে সেগুলোকে কাটতে শুরু করে। অন্যদিকে দাদিমা সবার জন্য ঘরের ভিতরে চা বানাতে থাকে। আপেলটি কেচিটার এই কর্মকাণ্ড দেখে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে তো কেচিটাকে ধরতেই পারে না। কেচিটার এতটাই স্পিড ছিল যে আপেলটি শুধু শুধু তার পিছনে পিছনে দৌড়াতে থাকে। এরপরে কেচিটা যখনই থেমে যায় তখনই আপেলটি তাকে ধরে ফেলে আর বলতে থাকে তুমি পিছনে ঘুরে দেখো তো চারপাশে কি করেছো। এরপরে কেচিটি পিছনে ঘুরে তাকালে দেখতে পায় যে সে পুরো একটি গাছকে কেটে ফেলেছে, যা দেখার পর আপেলটি পুরো ভয় পেতে শুরু করে। তখনই আপেলটি কেচিটাকে ধরে বলতে থাকে তুমি যা যা কেটেছো সবকিছু এখনই ঠিক করতে হবে, তা না হলে দাদিমা দেখলেই আমাদের দুজনকেই মার দিবে। এরপরে আপেলটি সেখান থেকে দৌড় দিয়ে তার মাথার উপর থেকে সুই সুতা বের করে এটি গাছের উপরে উঠে যায় আর গাছের কাটা অংশগুলো সুই সুতো দিয়ে শিলাতে শুরু করে দেয়। বহু কষ্ট করার পরে এক জায়গাটা অন্য জায়গায় কাটা ছিঁড়া করে লাগিয়ে দেয় আর তারা দুজন টেনশন মুক্ত হয়ে সেখানে দাঁড়িয়ে পড়ে। কিন্তু তখনই দাদিমা চা নিয়ে বাহিরে চলে আসে এবং বাহিরের এইসব ডিজাইন দেখে সে পুরো অবাক হয়ে যায়, যার কারণে আপেল ও কেচি ভয় পেতে শুরু করে দেয়। কিন্তু তখন আবার দাদিমা তাদের এই ডিজাইন দেখে সে আবার অনেক খুশি হয়ে যায়। এরপরে দাদিমা তাদের দুজনকে নিয়ে চেয়ারের উপরে বসে চা খেতে থাকে।